সকাল সকাল দেখছি শাশুড়ি মা ভাত তো নামিয়েছে, অথচ ভাত চাল চালিয়ে আছে। তো কী করব, ওই জন্য বেশি ওখানে কথা না বলে তো নিজেই এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, মানে কিছুদিন আগে আর কি নতুন একটা বিছানার চাদর নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা আজকে বিছিয়েছি, কেমন লাগছে কমেন্টে বলো। আর এদিকে সমস্ত সবজি টবজি কেটে নিয়ে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একদিকে ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে সেই জন্যে। তো ভাতটা নামিয়ে দিয়ে এদিকে বেগুন ভাজা বসিয়ে দিলাম, এদিকে বেগুনটাও ভাজা প্রায় হয়েই গেছে, এবার শুধু নামিয়ে নেব। তো বেগুন ভাজা নামিয়ে দিয়ে ওই তেলেই আমি হচ্ছে ছিমটা ভেজে নেব। আর জানো তো, যেখানে মানে বেশি কথা বলা যায় সেখানেই না ঝগড়া অশান্তি বেশি হয়, ওই জন্যই যেটুক করবা চুপচাপ মুখ বন্ধ করে করবা, দেখবা যে তুমি সব থেকে ভালো। তো যাই হোক, ওই তেলেই ছিমটা ভালো করে ভেজে টেজে নিলাম। তো একটু ঢাকা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজতে হবে। তো রান্নাবাড়ি কমপ্লিট, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো আমার গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। এবার চলো বাসন কুসন যা বেরোয়েছিল রান্নার পরে তো সমস্তটা মাজা ঘষা করতে হবে। তো এদিকে সমস্তটা মাজা ঘষা করে নিয়ে এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, এদিকে ধুয়ে নিতে হবে বাসনগুলো ভালো করে। আর আমরা যেন তো রাস্তার উপরে বাসন মাজি ধোয়া করি। আর দেখো বাসনটা ধুয়ে এখন ঘরে রাখতে যাচ্ছি। তো এদিকে দেখো আমি স্নান করেও চলে এসেছি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে। আর এদিকে স্নান টান করে টোরে নিয়ে একটু মুখে ক্রিম মাখিয়ে নিচ্ছি। আর আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, ওই জন্য মাথার চুলটা মানে এইভাবে বেঁধে রেখেছি। আর এদিকে ছেলে ঘুমোচ্ছে পাশে। তো চলো একটু ঢং করে নিচ্ছি যে দেখো আমি বলছি যে মনে হচ্ছে আমি অনেকটা ফর্সাও হয়ে গেছি, সুন্দরী হয়ে গেছি। না গো, একটু নাটক করতে জানো তো মেয়েদের ভালোই লাগে। আর কারা কারা আমার মতো নাটক করো, মানে নিজে যখন ভাবো যে না আমাকে একটু ভালো লাগছে সেই টাইমে তাড়াতাড়ি কমেন্ট করো। আর এই যে দেখো চুলটা এখন আমার শুকাতে হবে, আর আজকে রোদ উঠেছিলো সেই জন্যই শ্যাম্পু করেছি। টাটা।